শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়ের বার্থডেকে কেন্দ্র করে শাকিব এবং বুবলির মাঝে চরম মনোমালিন্য। শাকিব খানের এক ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা যায় এই তথ্য। গেল 27 সেপ্টেম্বর ছিল জয়ের বার্থডে। শাকিব খান একটা আয়োজনের মধ্য দিয়ে বার্থডে কেক কাটতে চাইলে বুবলি তাকে বাধা দেন। বুবলি চেয়েছিলেন শাকিব জয়ের জন্য গিফট পাঠিয়ে দিবে, কিন্তু সশরীরে সেখানে উপস্থিত থাকতে পারবেন না। আসলে যেন শাকিব অপু একসাথে না হয় তার জন্যই এমন প্ল্যান ছিল বুবলির। কিন্তু শাকিব খান কোনো কিছু না শুনে ছেলের জন্য কেক কাটার আয়োজন করেন এবং সেখানে শাকিব অপু সহ শাকিব খানের বাবা মাও উপস্থিত ছিলেন, যার কিছু ভিডিও ফুটেজও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কিন্তু অপু বিশ্বাস এ নিয়ে তার ফেসবুকে একটি পোস্টও দেননি। যে অপু সারাদিন শাকিব শাকিব করতেন, ছেলে বাবাকে এবং বাবা ছেলেকে ভালোবাসে এইটা প্রমাণের জন্য শাকিব এবং জয়কে নিয়ে একাধিক পোস্ট করতেন, সেই অপু এখন একেবারে নীরব হয়ে গেলেন। এমনকি এই আয়োজনে কেক কাটার কোনো ভিডিও বা পিক পর্যন্ত তিনি ফেসবুকে আপলোড করেননি। মেইনলি শাকিব বুবলির আমেরিকায় ঘোরাঘুরি এবং শাকিব এবং বুবলির কিছু ক্লোজ পিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরেই অপু একেবারে নীরব হয়ে যান, যেটা আজ পর্যন্ত অপুর মধ্যে দেখা যায়। এমনকি এই বার্থডে কেক কাটার ভিডিওতে যে অপুকে আমরা দেখতেছি, অপুর বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু সেই নীরব অপুকেই খুঁজে পাওয়া যাচ্ছে। তাইলে কি শাকিব বুবলির মনে কষ্ট দিয়ে এসেও অপুর মন জয় করতে পারে নাই? শুধুমাত্র ছেলের জন্যই কি দুজন একসাথে বার্থডে কেক কাটতে আসছেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।